যেখানে বিয়ে হচ্ছে বর ছাড়া, আর যেখানে বর নাই সেখানে বউকে শুধু একা কি।
1,84,000 টাকা।
আসসালামু আলাইকুম, সেই সাথে সবাইকে জানাই শুভ সকাল। আশা করছি সবাই ভালো আছেন। আমার হাতে কি সুন্দর সুন্দর লাল টুকটুকে গোলাপ। এই গোলাপেরও অনেক রহস্য আছে। কি মনে করছেন আপনার ভাইয়া দিয়েছে? দিয়েছে তো বটেই, তবে এইভাবে মাথায় দিব, তবে এতগুলো না। আজকে সকালবেলাতে আমাদের রেডি কেনা নাস্তা।
4, 5, 6, 7। কই এটা কি? কই কই পাশে নেই তো
কয়টা করে নিয়ে এসেছি তনুপতি?
আব্বু আম্মু আমি তিনজন তিনটা করে, বাকি তোমরা সব দুটা দুটা করে।
3, 1 2 3।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কই না এ মুসুল চুপেন তো।
উঠে দাও না।
যেহেতু আমরা বিশেষ জায়গায় চলে যাব, সো নাস্তা করতে করতে একটু লেট হয়ে যাবে। যে জায়গাতে যাব বলছি সেটা হলোই বিয়ের প্রোগ্রাম। আর বিয়ের প্রোগ্রামে যেতে হলে তো অনেক সাজুগুজু এটা সেটা, আর বরাবর মেয়েরা মানে আমরা তো একটু সাজতে গুজতে রেডি হতে লেটই করে ফেলি। তো নাস্তা নিয়ে আসা হয়েছে লুচি এবং ডাল। খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আমরা তো বরাবর খাই। তো আজকে শ্বশুর শাশুড়ি ছিল, তো তাদেরকেও খাওয়ানো হলো। তো এইবার চলেন প্রোগ্রামে হাজির হই। এমন আজব এক প্রোগ্রামে আসলাম যেখানে বিয়ে হচ্ছে বর ছাড়া, বর ছাড়া বউয়ের বিয়ে। কখনো কি শুনেছেন না দেখেছেন? আজকে কিন্তু আমার প্রথম এই সিচুয়েশনে পড়া। আমি তো বিষয়টা নিয়ে খুব ভ্যাবাচ্যাকায় পড়ে গেছি, ভাবছি এটা কি করে সম্ভব। এই চিন্তা ভাবনা করতে করতে আমি এদিক সেদিক করে নিজে একটু ফটোশুট করে নিচ্ছিলাম। বউকে তো ওইভাবে দেখাবো না, কারণ আরও প্রোগ্রাম বাকি আছে। আর যেখানে বর নাই সেখানে বউকে শুধু একা কি করে দেখাই? তাই bor bou যেদিন একসঙ্গে থাকবে সেই দিনই আপনাদেরকে দেখাবো। তারপরেও দূর থেকে একটু বউয়ের ছটা যতটুকু দেখানো যায় সেইটা তো দেখালামই। যদিও আমরা ছেলে পক্ষ, আর আমাদের ছেলেই উধাও, কবে আসবে তার নাই ঠিক, কিন্তু আজকে বিয়েটা হবে কিভাবে সেইটারও ঠিক নাই। কি আপনাদের মনে নানান রকম প্রশ্ন জেগে উঠছে না যে এটা কি বিয়ে, সত্যি আসলেই বর নাই, তাহলে কিভাবে হবে? বর থাকে সৌদি আরবে, আর সে আজ সৌদি আরব থেকেই বিয়ে করবে। তবে এটারও ভাবার বিষয়, সৌদি আরব থেকে এখনো তাহলে বাংলাদেশে আসেনি? না, সত্যি বাংলাদেশে সে আসেনি, সে রওনা দিয়েছে। তাহলে আর কি, বরের আসতে সময় লাগবে। তো তৎক্ষণাৎ আমরা টেবিলে বসে যাই লাঞ্চের জন্য। তো আমরা এখানে ফুল ফ্যামিলি টেবিলে বসেছি, আপনারা সেটা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। কোথায়
পড়ে গেল।
আধা করে গোস্ত দিকে দিতে হবে। হ্যাঁ, ওই দাও দাও, হ্যাঁ দাও।
রাত্রে এসেছিলাম 12টার দিকে, 11টার সময়। আমি
রুদ্র,
আমি দিয়ে দিয়ে দেবো।
এসে আবার বলছে তো ভাই গেল, তো ভাইকে বললাম পেপার
ঠিক আছে, ঠিক আছে, লোক আছে? না না, এই লোক নাই, একদম ফাঁকা আছে।
জুব্বা পরে ঘুরছে ছেলে।
এতক্ষণ একটু আপনাদের সাথে মজা করেই ফেললাম, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। একদিনে তো আর সৌদি আরব থেকে এসে আবার রেস্ট না নিয়ে বিয়ের পিঁড়িতে বসা, এইটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। তবে এটা খাঁটি সত্য কথা যে সত্যিই ওইখান থেকেই বর বিয়ে করছে। তো কিভাবে বর বিয়ে করছে সৌদি আরব থেকে, সেই সব বিস্তারিতই থাকছে কিন্তু আজকের ভিডিওতে। তাই শেষ পর্যন্ত আজকের ভিডিওতে চোখ রাখুন আর আমাদের সাথে থাকুন। বিয়ে পড়ানোর প্রস্তুতি চলছে, আর কিছুক্ষণের মধ্যেই সম্পূর্ণ হবে।
ছেলে পক্ষের উকিল যে ওনাকে অবশ্যই স্টেজে লাগবে। মঞ্জুর ভাই, মঞ্জুর ভাইকে লাগবে। আছে মঞ্জুর ভাই আছে। ছেলে পক্ষের যারা আপনারা ওই কাবিনে সাইন করেছেন সাক্ষী হিসেবে, তাদেরকেও লাগবে।
এখানে বসো, এখানে। আম্মা কাবিন আছে, বসতে হবে।
কাবিন নামার যারা সাক্ষী হিসেবে দস্তখত করেছে তাদের।
মূল ঘটনাই হলো আজ অনলাইনে বিয়ে হবে। ছেলে অনলাইনে থাকবে আর সেখান থেকেই সে বিয়ে করে নিবে, আর তার সময় মতোই সে বাংলাদেশে এসে আবারও ধুমধাম করে প্রোগ্রাম করে বউকে নিয়ে যাবে।
বিয়া দাও, তোমার সময় তুলে একটা। খুব নাজিবকে দিন, খুব খুব।
আজকে সে টিকিট কাটলাম যে সামনে দেখবো, তোমরা 10 মিনিট দাঁড়িয়ে গেলাম দেখবো কি করে?
তাই তো, সব মেয়ে পক্ষ দাঁড়বে।
কত খরচ করবে আমাদের কি করে?
আজ মেয়েদের প্রোগ্রাম, আর সেখানে আমরা ইনভাইটেড, আর সেখানে হাজির হয়েছি। তো দেখে নেওয়া যাক কিভাবে বিয়ে হচ্ছে। স্টেজে কাজী এবং ছেলে মেয়ে উভয় পক্ষের লোকজন সবাই উপস্থিত ছিলেন। ছেলে ওই দিকটাতে ফোনে উপস্থিত ছিল।
নিবাসী মোহাম্মদ জাহাঙ্গীর সাহেবের ছেলে শফিউল ইসলাম পুষ্প, সৌদি প্রবাসী, 3 লক্ষ টাকা ধার্য করিয়া 1,84,000 টাকা, বাকি 1,16,000 টাকা রাখিয়া কালিহাতি বাংলা টাঙ্গাইল নিবাসী মোহাম্মদ আসাদুল্লাহ সাহেবের মেয়ে গুল নাহার।
المؤمنين يوم يقوم الحساب رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا।
অবশেষে বর ছাড়া বিয়ে সম্পূর্ণ হয়েই গেল।
এবারের পরের স্টেপটা হলো অলিমা। সো এখন অলিমা দেওয়া শুরু হয়েছে, সবাইকেই দিচ্ছে।
ও টানে ওরা বললে ওরা সবাই মানে ওরা চাচা চাচা কিন্তু ছোটবেলার থেকে এর মানুষকে ফ্যামিলি ওরা।
এইসব বিয়ের প্রোগ্রামে কিন্তু ফুল ফ্যামিলি সহ ছবি তোলা যায় এবং সেই স্মৃতিটা থেকে যায়। তো আমাদেরও সেই রকম স্মৃতিটা থেকে গেল। শখ কত রকমের হয়, বর নাই বলে কি গেট ধরা হবে না নাকি? তো দেখেন মেয়ে পক্ষরা অলরেডি গেটটা কিভাবে ধরেছে, তাদের শখ গেট ধরে টাকা নেওয়ার, সেটা তারা পূরণ করেই নিল। তো মোটামুটিভাবে প্রোগ্রাম শেষের দিকেই মেয়ে এখন শ্বশুরবাড়ি না যেয়ে তার মায়ের বাসায় যাবে। সবাই তাকে বিদায় দিচ্ছে, ভালো থাকুক এবং সুখী হোক তারা দুজনাই। আমরা তো বাসায় চলে এসে ফ্রেশ হয়ে নিয়ে সন্ধ্যার পরেই বাড়িতে এক গেস্ট চলে আসে, নতুন অতিথি, আমার হাজবেন্ডের ফ্রেন্ড সাদমুল ভাইয়া। সো ভাইয়া তো ভীষণ লজ্জা পায় বাসায় আসতে। সো ভাইয়াকে বললাম যে ভাবি এবং তার বাচ্চা আছে, সো তাদেরকে নিয়ে যেন আমাদের বাসায় আসে। সো ভিউয়ার্স, বিয়েটা ছিল রমজান শুরু হওয়ার 2 দিন আগে, তো আজ আপলোড করা হলো। এই অনলাইনে ভিন্ন রকম বিয়ের ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো আমার বরটা অনেকগুলো ভুট্টা নিয়ে এসছে বাসায় পুড়িয়ে খাওয়ার জন্য। তো আমি ভুট্টা যেভাবে পুড়াই, কাঁচামরিচ বাটা আচ্ছা মতো ভুট্টার গায়ে লাগিয়ে নিয়ে এখন পুড়িয়ে নিচ্ছি। আমার মিঠু পাখিটা এতই চিৎকার করে, না কোনো কথা বলতে দেয়, না কোনো কাজ করতে দেয়, কি যে করব ওকে আমি। যাই হোক, এই দিকটাতে সবার জন্যই ভুট্টাটা পুড়িয়ে নিয়েছি। এখানে জাস্ট দুইটা আছে বলে দুইটা না, অন্য পাশে কিন্তু অনেক ভুট্টা আছে। এবার মশাইয়ের কাছে যাই, কেন চিল্লাচ্ছে দেখি তো। তো ওকে আমি আজকে ফার্স্ট হাত দিয়ে টাচ করছি, আমার খুবই ভালো লাগছে। ওকে একটা অন্য মিঠুর ভিডিও দেখাচ্ছি, আর ও অনেক আপসেট হয়ে এইভাবে শুয়ে আছে।
ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।